এবার ভোটার তালিকায় ভূতের বাসা দেখতে পাওয়া গেল হাসনাবাদের আমলানিতে। এই পঞ্চায়েতের দুশো চুরাশি নম্বর বুথে দেখতে পাওয়া গেল প্রায় সাতাশ জন মৃত ভোটার। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে স্থানীয় বিজেপি কর্মীদের দাবি, এই বুথে মোট ভোটারের সংখ্যা নশো উনচল্লিশ, সেখানে প্রায় সাতাশ জন মৃত ব্যক্তির নাম এখনো পর্যন্ত ভোটার তালিকায় জ্বলজ্বল করছে।
পঞ্চায়েতে তো ডকুমেন্টস দিয়েছে, তা সে পঞ্চায়েত যদি না কাটে তার জন্য দায়ীটা কে? সাধারণ পাবলিক তার হতে পারে না। হ্যাঁ, বা আমার কেউ যদি এরকম ক্ষতি হয়েই থাকে তাহলে তো আমি তার দায়ী না, দায়ী তো তার, তারা তারা কেন কাটে না? চুরি চামারি করে নেওয়ার জন্য।
এটা মানে চুরি চামারি মানে
মতলব আমার যে ব্যক্তি, আমার বাবা মারা গেছে, তাহলে আমার এই বাবা সে তো মরি সে কোথায় চলে গেছে তার ঠিকানা নেই, কিন্তু তার যে ভোটটা এখন পড়ছে তাহলে এটা কিভাবে পড়ছে?
হুম,
তাহলে যে কেউ এক ব্যক্তি দিয়ে দিচ্ছে আমার বাবার নাম করি।
এগুলো কারা মানে করছে?
সাধারণ যারা এই ভোট নেওয়ার জন্যে যারা আসে তারাই ইয়ে করছে, তাছাড়া কর হ্যাঁ, দলের কোনো এখানে নেই, এখানে তো সব দলই কাজ করে একই, এই কর্মগুলো করে।
এটা কোন দলের হয়? এটা কোন দলের কিছু জানেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওরাই তাহলে মানে এগুলো করছে। এগুলো কি বন্ধ হওয়া উচিত?
একশোবার একশোবার হওয়া উচিত।
কোনো ভোটার মারা গেছে আজ থেকে দশ বছর আগে, আবার কোনো ভোটার মারা গেছে আজ থেকে তিন বছর আগে। তাদের নামের মৃত্যুর সার্টিফিকেটও পেয়ে গিয়েছে পরিবারের লোকেরা। যাদের নামে মৃত্যুর সার্টিফিকেট হয়ে গিয়েছে তাদের নাম তাহলে ভোটার তালিকায় কি করে থাকবে, তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি কর্মীরা। এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি কর্মীদের দাবি, এলাকায় যে সমস্ত বিএলওরা কাজ করছে তারা অধিকাংশই তৃণমূলের ছত্রছায়ায় থাকেন।
এই যে মৃত এবং অবৈধ ভোটারগুলোকে নিয়ে তৃণমূলরা ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে আসছে বহুদিন ধরে, এবং এদেরকে নিয়েই বছর পর বছর এরা বুথে বুথে জিতে আসছে। এইগুলো প্রত্যেকবার আমরা কমিশনকে অবগত করেছি যে এগুলোকে, এই মৃত ভোটার এবং অবৈধ ভোটারগুলোকে বাদ দেওয়ার জন্য, কিন্তু কমিশন আমাদের কথা কোনো গ্রাহ্যই করেনি।
বিএলওকে জানিয়েছেন?
বিএলও একমাত্র আমরা বিএলওর মাধ্যমেই কমিশনকে জানাই। বিএলও যেহেতু উনি বুথের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বাড়ি সব কিছু জেনেন উনি, ওনাকে প্রত্যেকবার জানানো হয়, কিন্তু উনি বলেন ওপর নেতৃত্বর সঙ্গে আমার কথা হয়েছে, কিন্তু এগুলো কিছু করছে না।
এরকম কি মানে অনেক আছে এরকম?
এরকম প্রচুর আছে, প্রচুর জায়গায় আছে। এবং আমাদের আমলানি পঞ্চায়েতের বিভিন্ন বুথে বুথে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মৃত ভোটার এবং ভুয়ো ভোটার ধরলে তো আরও বেড়ে যাবে।
তাহলে কি মূলত ভোট ব্যাংকের জন্য ব্যবহার হয় তৃণমূল কাদের?
অবশ্যই এগুলো তৃণমূল তাদের ভোট ব্যাংকের জন্যই মৃত এবং অবৈধ ভোটারকে রেখে দিয়েছে তাদের ভোট ব্যাংক বাড়ানোর জন্যে।
আমরা প্রত্যেক বিএলওকে বলেছি এ বিষয়ে। বিএলও সঙ্গে কোনো ম্যাক্সিমাম বিএলও তারাও তৃণমূলের সঙ্গে জড়িত থাকে। তো আমরা আশা করছি এবার যেহেতু নির্বাচন কমিশন থেকে পুরো দায়িত্বটা নিচ্ছে, আশা করি এইসব ভোটারগুলো বাদ গিয়ে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে এবং যাতে সুষ্ঠু একটা ভোটের পরিবেশ তৈরি করা যাবে।
আর তাদেরকেই হাতিয়ার করে তৃণমূলের নেতাকর্মীরা এই সমস্ত ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেন না। এদের নামে কেউ না কেউ ভোট দিয়ে দেয় তৃণমূলের হয়ে। আর এই সমস্ত মৃত ভোটার তৃণমূলের খানিকটা ভোট ব্যাংক। এই সমস্ত ভুতুড়ে ভোটারের কাঁধে ভর করে ভোটে যেতেন তৃণমূল। এই মৃত ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ দেওয়া হোক, এমনটাই দাবি জানাচ্ছেন।
হ্যাঁ, আপনি যেটা জানতে চাচ্ছেন আমাদের ভুয়ো ভোটারের যে বিষয়টা আপনি বলছেন, দেখুন এটা সম্পূর্ণ কেন্দ্রের নির্বাচন কমিশনের আন্ডারে, ওনারা এটা দেখেন। এই বিষয় নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমরা মানুষ দিদির উন্নয়নের সঙ্গে মানুষ ভোট দেয়। কোন বুথে কটা মৃত ভোটার ভুয়ো ভোটার আছে সেটা নিয়ে আমরা এ বিষয়ে কোনো মন্তব্য করব না। আমরা উন্নয়নের সঙ্গে আছি, দিদির উন্নয়নের সাথে সাধারণ মানুষ আছেন, তাঁরা ভোট দিয়ে প্রচুর ভোটে আমাদেরকে জেতান। এই কারণে আমরা সেটা নির্বাচন কমিশনের আন্ডারে আছে, ওনারা দেখবেন বিষয়টা।
এই সমস্ত এলাকার মৃত ভোটারের পরিবারের সদস্যরা তবে আদেও কি তাদের নাম কেটে বাদ দেওয়া হবে, তেমনটাই প্রশ্ন তুলছেন এলাকার সাধারণ মানুষ ও বিজেপি কর্মীরা। সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।